নমস্কার বন্ধুরা, কামরাঙা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ক্লাসে আমরা পড়ব পুরস্কার ও সম্মাননা 2025 এবং সঙ্গে নতুন করে 2025-এ নোবেল প্রাপকদের সম্বন্ধে আমরা জানব আজকের এই ক্লাসে। তো চলো ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, 2025 সালে অস্কারে 97 একাডেমি অ্যাওয়ার্ড সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতেছে কোন ছবিটি? তো সঠিক উত্তরটি হবে আনোরা ফিল্ম। নেক্সট, প্রথম ভারতীয় হিসেবে কে অস্কার পুরস্কার প্রাপ্ত করেছিলেন? তো সঠিক উত্তর হবে ভানু আথাইয়া। তিনি 1983 সালে গান্ধী সিনেমার জন্য অস্কার পুরস্কার পেয়েছিলেন। এই প্রশ্নটি এসএসসি এবং রেলের পরীক্ষায় বহুবার এসেছে। পরের প্রশ্ন, কোন সংস্থা শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কার প্রদান করে? তো সঠিক উত্তর হবে বৈজ্ঞানিক ও শিল্প গবেষণা পরিষদ বা সিএসআইআর। এই শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কার বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য দেওয়া হয়। নেক্সট, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2025-এ সেরা অভিনেতার পুরস্কার কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে যুগ্মভাবে শাহরুখ খান এবং বিক্রান্ত ম্যাসি দুজনে এই পুরস্কারটি পেয়েছেন। শাহরুখ খান তার জওয়ান সিনেমার জন্য এবং বিক্রান্ত ম্যাসি তার 12 ফেল সিনেমার জন্য এই পুরস্কারটি পেয়েছেন। এরপর কোন রাজ্য best heritage tourism village award 2024 জিতেছে? তো সঠিক উত্তর হবে আন্দ্রগ্রাম, মণিপুর। মণিপুর রাজ্যের আন্দ্রগ্রাম এই পুরস্কারটি জিতেছে। নেক্সট, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2025-এ সেরা অভিনেত্রী পুরস্কার কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে রানী মুখার্জি। তিনি মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে সিনেমার জন্য এই পুরস্কারটি পেয়েছেন। পরের প্রশ্ন, কয়টি ফিল্ডে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে 6টি ফিল্ড। সেই ফিল্ডগুলি হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজিওলজি বা মেডিসিন, লিটারেচার, পিস এবং ইকোনমি। এবং বাংলায় বললে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য, শান্তি এবং অর্থনীতিতে এই নোবেল পুরস্কার দেওয়া হয়। নেক্সট, 2025 সালে রসায়নে নোবেল পুরস্কার কে বা কারা পেয়েছেন? তো সঠিক উত্তর হবে সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমর এম ইয়াগি। এই তিনজন 2025 সালে নোবেল পুরস্কার পেয়েছেন কেমিস্ট্রিতে। পরের প্রশ্ন, 2025 সালে নোবেল শান্তি পুরস্কার কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে মারিয়া করিনা মাচাডো, যিনি ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রী। তো ইনি শান্তির জন্য 2025 সালে নোবেল পুরস্কার পেয়েছেন। নেক্সট, 2025 সালের পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার কে বা কারা পেয়েছেন? তো সঠিক উত্তর হবে জন ক্লার্ক, মিশেল এইচ ডেভোরেট এবং জন এম মার্টিন্স। এই তিনজন 2025 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন। নেক্সট, 2025 সালে চিকিৎসা শাস্ত্রে কারা নোবেল পুরস্কার পেয়েছেন? তো সঠিক উত্তর হবে মেরি ই ব্রুনকো, ফ্রেড র্যামসডেল এবং সিমন সাকাগুচি। এই তিনজন চিকিৎসা শাস্ত্র 2025-এ নোবেল পুরস্কার পেয়েছেন। পরের প্রশ্ন, 2025 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার কে বা কারা পেয়েছেন? তো সঠিক উত্তর হবে জোয়েল মিকিয়র, ফিলিপ আগিও এবং পিটার হাউইট। এই তিনজন 2025 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন। মনে রাখবে, নোবেল পুরস্কার কোনো একটি ফিল্ডে সর্বোচ্চ তিনজনকে প্রদান করা হয়ে থাকে। নেক্সট, ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন প্রথম কবে প্রদান করা হয়েছিল? তো সঠিক উত্তর হবে 1954 সালে। পরের প্রশ্ন, কোন রাজ্য সরকার তানসেন সম্মান এবং কালিদাস সম্মান এই পুরস্কার দুটি প্রদান করে থাকে? তো সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ সরকার এই দুটি পুরস্কার প্রদান করে। নেক্সট, 2025 সালের প্রজাতন্ত্র দিবস প্যারেডের রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কোন রাজ্যের ট্যাবলো প্রথম পুরস্কার জিতেছে? তো সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ, যার থিম ছিল সমুদ্র মন্থন। এরপরের প্রশ্ন, কোন ভারতীয় সংস্থা লিঙ্গ বৈষম্য দূরীকরণে তাদের কাজের জন্য 2025 সালে রামোন ম্যাগসেসে পুরস্কার পেয়েছে? তো সঠিক উত্তর হবে এডুকেটেড গার্লস নামক একটি এনজিও সংস্থা এবছর এই রামোন ম্যাগসেসে পুরস্কারটি পেয়েছে। নেক্সট, 2025 সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন পশ্চিমবঙ্গের কোন বিখ্যাত গায়ক? তো সঠিক উত্তর হবে অরিজিৎ সিং। অরিজিৎ সিং তার গানের জন্য 2025 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। পরবর্তী প্রশ্ন, 2025 সালে সাহিত্য একাডেমি যুব পুরস্কার বাংলাতে কে পেয়েছেন? তো সঠিক উত্তর হবে সুদেষ্ণা মৈত্র এই পুরস্কারটি 2025 সালে পেয়েছেন। পরের প্রশ্ন, কোন ফিল্ম 17 ফিল্মফেয়ার পুরস্কার 2025 জিতেছে? তো সঠিক উত্তর হবে লাপাতা লেডিস ফিল্ম। নেক্সট, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক সম্মান কোনটি? তো সঠিক উত্তর হবে বঙ্গবিভূষণ সম্মান। এই সম্মানটিই হলো পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ বেসামরিক সম্মান। এই প্রশ্নটি বহুবার আমাদের স্টেট গভর্নমেন্টের অনেক পরীক্ষায় এসেছে। পরের প্রশ্ন, কে কাকে 2025 সালে কলিঙ্গ রত্ন পুরস্কার 2024 প্রদান করেন? তো সঠিক উত্তর হবে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে এই পুরস্কারটি প্রদান করেন। এই পুরস্কারটি 2024 সালের হলেও 2025 সালে প্রদান করা হয়েছে। তো বন্ধুরা, এখানে বলে রাখি, আমরা এর আগে আমাদের দেশের সমস্ত ইম্পর্টেন্ট জাতীয় পুরস্কার নিয়ে একটি ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি, যেটি বর্তমানে খুবই পপুলার। তো তোমরা যারা এখনও এই ভিডিওটি দেখোনি, তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে টাচ করে পুরো আগের ভিডিওটি দেখতে পারো। এই ভিডিওটিতে অক্টোবর মাস পর্যন্ত সমস্ত পুরস্কারের আপডেট দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের এই ক্লাসটি ভালো লাগলে একটি লাইক করে অন্যদের মাঝে শেয়ার করে দিও এবং সঙ্গে কমেন্টের পাশে থাকা তোমাদের হাইপ বাটনে ক্লিক করে হাইপ করে দিও, যাতে এই ভিডিওটি আরও অনেকে দেখতে পায়। এবং এই ধরনের আরও ক্লাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বার অন করে রাখো। দেখা হচ্ছে পরের ক্লাসে।